Driver and Vehicle Standard Agency driving এর ক্ষেত্রে কিছু নতুন নিয়ম চালু করছে। এখন থেকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। গত ছয় জানুয়ারি চালু হওয়া এসব নিয়ম না মানলে লাইসেন্সের জন্য আবেদন করা অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। বর্তমানে ড্রাইভিং পরীক্ষার ব্যাকলগ প্রতিনিয়ত বাড়ছে। এই সমস্যাকে মোকাবেলার জন্য নতুন নিয়ম চালু করা হয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে Driver and Vehicle Standard Agency সারা দেশে চারশো পঞ্চাশ জন ড্রাইভিং পরীক্ষক নিয়োগ দিতে যাচ্ছে। এসব ইনস্ট্রাক্টর আগামী মাস থেকে ড্রাইভিং টেস্ট নেওয়া শুরু করবে। নতুন নিয়মে শুধুমাত্র ড্রাইভিং ট্রেনার কিংবা ড্রাইভিং ট্রেনার নিয়োগকারী ব্যবসা প্রতিষ্ঠানগুলো ড্রাইভিং পরীক্ষা বুক করার জন্য ভেহিকল স্ট্যান্ডার্ড এজেন্সির সার্ভিস ব্যবহার করতে পারবে। প্র্যাকটিক্যাল পরীক্ষার বিজনেস সার্ভিস ডিল শুধুমাত্র authorised driving instructor, motorcycle approved training bodies, vocational driving instructor এবং business offering learners driver service and employing কর্তৃপক্ষ ব্যবহার করতে পারবে। এই পরিষেবার মাধ্যমে এসব প্রতিষ্ঠান তাদের ছাত্রদের পক্ষে ড্রাইভিং এবং মোটরসাইকেল পরীক্ষা বুক করতে, ড্রাইভিং পরীক্ষা পরিবর্তন করতে, অদল বদল বা বাতিল করতে, গাড়ি চালানোর ক্ষেত্রে প্রাইমারি দক্ষতা অ্যাসেসমেন্ট করতে এবং তাদের বিজনেস ডিটেলস তত্ত্বাবধান করতে পারবে। এর মাধ্যমে যারা ড্রাইভিং পরীক্ষার জন্য উপযুক্ত শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। নতুন সিস্টেমের ফলে কেউ ড্রাইভিং টেস্টের আবেদন করলে সুবিধা মতো তাকে অন্যত্র ট্রান্সফার করে পরীক্ষা নেওয়া যাবে। এতে আবেদনের ব্যাকলগ মোকাবেলা করা সহজ হবে। এদিকে কেউ নতুন শর্তগুলো লঙ্ঘন করলে ভেহিকল স্ট্যান্ডার্ড এজেন্সি তাদের নোটিশ পাঠাবে। অ্যাকাউন্ট বন্ধ করা হলে ব্যবহারকারীকে ড্রাইভিং টেস্ট বুক করার জন্য নিয়মিত পাবলিক সার্ভিস ব্যবহার করতে হবে। এছাড়া ফোনের মাধ্যমে পরীক্ষার ব্যবস্থা করতে ড্রাইভার অ্যান্ড ভেহিকল স্ট্যান্ডার্ড এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। নটিংহাম সাউথের এমপি লিলিয়ান জানিয়েছে, দীর্ঘ ব্যাকলগের কারণে অনেক মানুষ স্টিয়ারিং এর পেছনে বসতে পারছে না। নতুন নিয়ম চালু হলে কাউকে পরীক্ষার জন্য ছয় মাস অপেক্ষা করতে হবে না। Rumana Rakhi, Runner T V, London.